অনুযায়ী।
আর আমার কৃষকের উদ্দেশ্যে বলি, কৃষকও মানে অতিরিক্ত মানে মুনাফা করা দরকার নাই গিয়া, যে অনুযায়ী বাজার আছে এই অনুযায়ী মালটা বেচে লাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে অবস্থান করছি আলহাজ ভান্ডারে। আলহাজ ভান্ডার থেকে আপনাদেরকে আজকে এলসি পেঁয়াজ রয়েছে, দেখুন পাশে এলসি পেঁয়াজ রয়েছে এবং আমাদের দেশি পেঁয়াজ রয়েছে। এলসি পেঁয়াজ আজকের বাজারে কত দামে বেচা বিক্রি চলছে, আমরা বিক্রেতা ভাই আছে, ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আপনাদেরকে জানিয়ে দেব। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা বিক্রেতা ভাই আছে, ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আপনাদেরকে দরদাম জানিয়ে দিব। দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। শরীর স্বাস্থ্য ভালো আছে
ইনশাল্লাহ ভালো আছে।
ভাই? আজকে মার্কেটে আলুর আমদানি কিরকম ভাইয়া?
আজকে আলু আমদানি আছে, আল্লাহর রহমতে ভালো আছে। আজকে
আলুর আমদানি ভালো, হ্যাঁ,
আলু আমদানি ভালো আছে, বর্তমানে একটু বেচা কিনা কম বৃষ্টির কারণে কম।
বেচা কিনা কম। হ্যাঁ, পেঁয়াজের ক্ষেত্রে কি অবস্থা ভাইয়া?
পেঁয়াজের ক্ষেত্রে এলসি তো মানে সরকার দিছিল, এলসি আমদানি মোটামুটি।
হ্যাঁ, পেঁয়াজ দর্শক দেখুন মার্কেটে পেঁয়াজের আমদানি আছে, কিন্তু এলসি ঢুকাতে পেঁয়াজের দামটা কিছুদিন কম ছিল, কিন্তু এখন পেঁয়াজের দামটা মানে অনেক বৃদ্ধি। বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলে জানিয়ে দেবো পেঁয়াজের দাম এখন কি অবস্থা। ভাই পেঁয়াজের দাম তো এখন কম না বৃদ্ধি?
পেঁয়াজ তো কালকে পেঁয়াজ তো এলসি পেঁয়াজ 100 গাড়ির মতো ঢুকছিল।
হ্যাঁ হ্যাঁ,
এলসি পেঁয়াজ 100 গাড়ি তো ঢোকার পরে দেশি পেঁয়াজের দাম কমে আছে, দাম কমে আছে। পেঁয়াজের দাম মানে 55 টাকা কেজি পেঁয়াজ ছিল, কালকে বিকালে আবার হঠাৎ করে পেঁয়াজ 70 টাকা কেজি গেছে। আবার এলসি বন্ধ মানে কোর্টে মানে এলসি বন্ধ করে দিয়েছে, সবাই শুনছে, এই কারণে আমার পেঁয়াজের দাম বেড়ে গেছে। আমার 70 টাকা কেজি পেঁয়াজ বর্তমানে আজকে আছে এলসি।
70 টাকা 75 টাকা। হ্যাঁ, এলসি কত চলছে?
হ্যাঁ, 70 টাকা বাজার, মানে একদিনের মধ্যে মানে কালকে 55 বিকাইছে, আবার বিকাল দিকে আবার 70 টাকা গেছে পেঁয়াজ, 15 টাকা ডিফারেন্স একদিনের মধ্যে।
কারণ কি ভাই মূলত
ওই যে শুনছে বর্ডারে মানে এলসি বন্ধ করে দিছে, এই কারণে দাম আবার বেড়ে গেছে।
বেড়ে গেছে? হ্যাঁ, মূলত পেঁয়াজের দাম এখন বৃদ্ধি।
পেঁয়াজের দাম বৃদ্ধি আজকে, মানে ওই যে মানে এলসি বন্ধ করানোর কারণে পেঁয়াজের দাম বৃদ্ধি।
কালকে থেকে আজকে 10-15 টাকা কেজিতে বৃদ্ধি। হ্যাঁ,
আজকে মানে হিসাবে কালকের হিসাবে 15 টাকা বেশি এলসি।
এলসি, হ্যাঁ এলসির দাম কম না বৃদ্ধি?
হ্যাঁ, এলসির দাম বৃদ্ধি আজকে, মানে এলসি মানে বন্ধ করে দিছে, এই কারণে দাম বৃদ্ধি আজকে।
ভাই মূলত বন্ধ করছে কি জন্য এটা বলতে পারেন? শিওরলি
মূলত বন্ধ করছে ভাই অনেক সরকারে মানে কি হবে কেমনে কি করবো এটা আমরা বলতে পারি না। মানে আজকে তো কালকে হইছে, আজকে মানে কি আলোচনা এটা বলতে পারুম।
বলতে পারবেন না?
হ্যাঁ,
তাহলে তো কৃষকের জন্য তো দারুণ সুখ হবে, তাই না?
কৃষকের মানে দাম সুখ হবো না, কৃষকের তো হিসাবে লোকসান হিসাবে। কৃষক যদি 55-60 টাকা দেশে পেঁয়াজ বেচে, তাইলে আঙ্গো দেশের পেঁয়াজ আঙ্গো দেশি টাকা পাক, আঙ্গো বিদেশ আনার দরকার নাই। পেঁয়াজ তো 100 টাকা 150 টাকা হয়ে যায় না গিয়া, আজ অত আঙ্গো বিদেশে টাকা দেওয়ার লাভটা কি?
হ্যাঁ
দেশের টাকা দেশে থাক, সমস্যাটা কি?
ভাই, মনে করেন এলসি মতো বন্ধ করে দিল, হ্যাঁ, মানে কৃষকের সঙ্গে যেই পরিমাণ ফেজ আছে নাকি পর্যাপ্ত পরিমাণ চাহিদা অনুযায়ী,
আর আমার কৃষকের উদ্দেশ্যে বলি, কৃষকও মানে অতিরিক্ত মানে মুনাফা করা দরকার নাই গিয়া, যে অনুযায়ী বাজার আছে এই অনুযায়ী মালটা বেচে লাও, বেচলে মানে কৃষক করলে ভালো, মানে গ্রাহক গেল ভালো, দুজনের ভালো, পেঁয়াজ আছে।
হ্যাঁ
যদি বর্তমানে আবার যদি পেঁয়াজ যদি আবার দাম বেশি অতীত করে জায়গা, হয়তো বিভিন্ন দেশে দিব, পাকিস্তানে দিব, চীনতে দিব, মিশরতে দিব, ইন্ডিয়াতে আইব, তাহলে আবার কৃষক লোকসান খাইব। এই হিসাবে আমি কৃষকের উদ্দেশ্যে বলি, কৃষকের আলু জানি পেঁয়াজ বেচে বাজার দরে, ঠিক আছে, বেশি মুনাফা করার দরকার নাই গিয়া।
ভাই আপনার কথা শুনে বুঝতে পারলাম এখন যে অবস্থায় আছে এই অবস্থায় পেঁয়াজগুলো ছেড়ে দিলে ভালো হয়, তাই না?
হ্যাঁ, মানে বেশি মুনাফা করার দরকার নাই গিয়া, যে অনুযায়ী বাজার আছে এই অনুযায়ী বেশি হলো পেঁয়াজটি বেচতে পারলে সবাই লাই মঙ্গল। তারপর বেশি দাম গেলে আবার পেঁয়াজের দাম বিভিন্ন দেশে পেয়ে যাইবো, দাম আবার কমে যাবো গা, এবার কৃষক লোকসান খাইব।
কমে যাবে, হ্যাঁ। মানে এখনো বলা যায় না বন্ধ, মানে বন্ধ করছে কালকের জন্য। হ্যাঁ
মানে আজকে কি মানে আলোচনা হয়, আলোচনার মাধ্যমে বোঝা যাবো মানে এখন বর্তমানে কি কারণে গেল বন্ধ হইলো কি বলতে পারি না, বুঝছেন?
হ্যাঁ, এমনি কালকে রাত্র তো প্রচুর পরিমাণে পেয়ে যাইছিল
কালকে 100 গাড়ি উপরে পেয়েছি, 55 টাকা পেঁয়াজ ছিল হালকা সকাল দিকে, এই পেঁয়াজ আবার বিকাল দিকে আপনার ওই জায়গায় 70 টাকা কেজি, তো দাম বেড়ে গেল না তাই তো।
100 গাড়ি। হ্যাঁ হ্যাঁ, আলু তো অবস্থা ভাই একবারে খারাপ,
আলু তো মানে অনেক কৃষকের গলায় কাটা হয়েছে গা, গলার কাটা কৃষকের।
গলা কাটা। হ্যাঁ
আলু লাগাইয়া কৃষকে যে উৎপাদনের খরচ আপনার আপনার স্টোর ভাড়া লইয়া উৎপাদন খরচ বসছে আপনার 32 টাকা কেজি, উৎপাদন মানে 32 টাকা স্টোর ভাড়া লইয়া 32 টাকা খরচ বসে।
হ্যাঁ,
মানে কৃষকের আলু বেচা আছে আপনার 10 টাকা 12 টাকা কেজি।
10 টাকা 12 টাকা। হ্যাঁ,
অনেক দিকে নজর দেওয়ার কেউই নাই গিয়া, মানুষ আলুর দিকে নজর দিব এমন লোক কেউই নাই গিয়া, যে দাম বাইরা জায়গা এবং সবাই নজর দেয়, ঠিক আছে।
এমনি ভাই পেঁয়াজের এখন যে দাম, কৃষক কি তাদের যে দাম পাচ্ছে না?
ন্যায্য মনে এখন মানে 60 টাকা 65 টাকা 70 টাকা বেচা আছে, দাম পাইতেছে ভালোই, খারাপ না।
মনে করেন আমাদের দেশে যারা সাধারণ ভোক্তা, হ্যাঁ, তারাও ক্ষতিগ্রস্ত হবে না এবং কৃষক যারা তারাও ক্ষতিগ্রস্ত হবে না। পেঁয়াজের দামটা কতর ভিতরে হইলে মানে
এই বর্তমানে যে বাজার আছে এর মধ্যে হইলেও ঠিক আছে, কৃষকে মানে মানে চালান পাইব কিছু লাভ হইব।
ঠিক আছে? মানে এই মুহূর্তে যদি এলসি বন্ধ করে দিচ্ছে, এলসি যদি না দেয়, চলার মতন পেঁয়াজ আছে নাকি?
তোলার মধ্যে আছে দেখি সিন্ডিকেট করবো, পেঁয়াজ আস্তে আস্তে ছাড়বো, দাম বাড়াইবো, যেটা বেশি মুনাফা দরকার নাই, যেমনি আছে বাজারে এবার পেঁয়াজ বেচে এলাম দেশে পেঁয়াজ চলে যাবো গা। আর বেশি যদি দাম বাইরে জায়গা, অতিরিক্ত দাম বাইরে গেলে বিদেশ থেকে ইম্পোর্ট করবো, মাল বিক্রি গেলে আবার দাম কমে যাবো গা।
কিন্তু এলসি পেঁয়াজ যেটা ভাই, হ্যাঁ, আবার আমাদের দেশে পেঁয়াজ যেটা, এটা তো মানে রাইতে দিনে পার্থক্য, তাই না?
হ্যাঁ, মানে ওটা ইন্ডিয়ান এলসিটা সাইজ বড়, আঙ্গ দেশিটা, আঙ্গ দেশি পেঁয়াজ ভালো খাইতে, আঙ্গ দেশিটা স্বাদ, ইন্ডিয়া যত যখন দেশিটা স্বাদ।
মানে কিছু কিছু হোটেলে মনে একটু
ওর মানে ওটা কাটতে লাগে অনেক আছে, মানে শৌখিন মানুষ, বড় বড় পেঁয়াজ সময় লাগে কম, হাবিটা চালায়, আর বাংলা দেশিটা খাইতে মজা বেশি।
মজা বেশি। হ্যাঁ, এবছর আপনার ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
হ্যাঁ, আঙ্গ ব্যবসা বাণিজ্য ভালো না, যে বর্তমানে যে মালের অবস্থা, দাম, আঙ্গ ব্যবসা বাণিজ্য ভালো কেমনি আমার ভালো না।
ভালো না?
এই আলু আম আলুটা বিদেশি রপ্তানি করলে বাঁচাতাম, বর্তমানে হিমাগারে প্রচুর পরিমাণ মাল আছে,
হ্যাঁ হ্যাঁ, ও কি বেচা বিক্রি কি অবস্থা ভাই? ট্র্যাক ভরে দিয়ে মাল বিক্রি হয়?
বেচা কিনা অবস্থা যে বললাম বৃষ্টির কারণে যা বেচা কিনা থাইমা গেছে গা।
হ্যাঁ গেছে। হ্যাঁ, বৃষ্টির কারণে মানে বেচা কিনা অনেকটাই কম, তাই না ভাই?
হ্যাঁ, অনেকটাই কম।
অনেকটাই কম। হ্যাঁ, আজকে আপনার আড়তে মূলত কোন কোন জায়গার আলু আছে বলুন তো?
আমাদের আরো আছে রাজশাহী আছে, জয়পুরহাট আছে, মাহিগঞ্জ আছে, সব বিভিন্ন ধরনের আলু আছে, মুন্সিগঞ্জ আছে।
মুন্সিগঞ্জ। হ্যাঁ, এটা কত চলছিল?
হ্যাঁ, মুন্সিগঞ্জ তো আছে 13, 13.5।
13, 13.5। হ্যাঁ, আর এটা কোলেস্ট্রল নাকি?
হ্যাঁ, এটা ধরো লাল আলু স্টিক, এটা 14, 14.5।
হ্যাঁ, 14, 14.5। হ্যাঁ, এই যে বাইরে এটা দেখতে পেলাম ভালো,
এটা রাজশাহী সাদা লাল আলু, এটা একই দাম 14.5।
এটা কত চলছে? আর এগুলা ভাইয়া
সাদা আপনার 15.5 টাকা রাজশাহী।
15.5 টাকা। হ্যাঁ, আর লালটা
লালটা আপনার 14 আছে, 14.5 আছে।
ভাই সাদা এবং লাল, হ্যাঁ দুটার ভিতরে আলু মানে খেতে স্বাদ কোনটা বেশি?
হ্যাঁ, আলু মানে ওই বেলা আলু সবচেয়ে দেখতে সুন্দর রাজশাহী আলু, খাইতে স্বাদ মুন্সিগঞ্জের আলু।
হ্যাঁ, মুন্সিগঞ্জের।
মুন্সিগঞ্জের আলু খাইতে স্বাদ বেশি, তুমি তারপর টাইট বেশি, ভর্তা ভাজি ভালো হয়।
আর এগুলা ভাইয়া
ওগুলা লাল আলু।
লাল আলু। হ্যাঁ, মানে আলুর অবস্থা সবচেয়ে খারাপ, তাই না?
আলুর অবস্থা ভাই, পেঁয়াজ আলুর অস্তিত্ব আছে, আলু আলার কোনো অস্তিত্ব নাই গিয়া। আলু আলার অবস্থা অনেক খারাপ। পেঁয়াজ আলার মাঝখানে দাম কমে গেছে লগা, বর্তমানে দাম বাড়ছে, এই কারণে পেঁয়াজ আলারা বাঁচতে আছে। আলুর অবস্থা মানে 32 টাকা কেজি বসছে, 32 টাকা কেজি বসছে, হে আলু আমার অত্তা বেশি।
মনে করেন ভাই আলুর দামটা কত টাকার ভিতরে হলে হ্যাঁ কৃষক তাদের ন্যায্য দাম পাবে?
আপনার 25 টাকা কেজি পাইবো, 25 টাকা কেজি মোটামুটি লোকসান হয়, মানে লেজু দামের মতো পায়, ঠিক আছে।
25 টাকা, তাই না? মার্কেটে তো ভাই পর্যাপ্ত পরিমাণ এলসি পেঁয়াজ আছে, তাই না ভাই? পর্যাপ্ত পরিমাণ এলসি পেঁয়াজ এসেছে কালকে রাতে
পর্যটক 100 গাড়ির উপরে ঢুকছে,
উঠছে। হ্যাঁ, 100 গাড়ির উপরে
100 গাড়ির উপর ঢুকছে মাল, 100 গাড়ি মাল ঢুকছে। আবার কালকে এবার বিকাল দাম বেড়ে গেছে, শুনছে বর্ডারে দাম হয়েছিল বৃদ্ধি, পেঁয়াজ দিব না, এই কারণে হঠাৎ করে বন্ধ করে দিচ্ছে।
বন্ধ করে দিয়েছে। চালু করার সম্ভাবনা আছে নাকি?
মানে আলোচনার মাধ্যমে বোঝা যাবো চালু করে কিনা, আজকে বোঝা যাবো।
কাজ করে বোঝা যাবে। এই যে ভাই মনে করেন আলু আছে না, এখন তো আলুর দাম অনেকটাই কম। হ্যাঁ, এই মুহূর্তে কি করা উচিত আলুর দামটা বৃদ্ধি করার জন্য?
আলুর দাম বৃদ্ধি করার জন্য আলু বিদেশে রপ্তানি করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
আলু যদি বিদেশে রপ্তানি করতে পারে তো আলুর দাম বাড়বে, ঠিক আছে। আর বিদেশে রপ্তানি না করতে পারলে আলুর দাম বাড়বো না।
বাড়বো না।
প্রচুর মাল আটকা পড়ে আছে স্টোরে, ঠিক আছে।
হ্যাঁ
প্রচুর পরিমাণ মাল আটকা পড়ে আছে, আলু বিদেশে রপ্তানি হয় কৃষক বাঁচতে পারবো। কৃষকে অনেক কৃষকে জিনিস বোর জিনিস লাগাইয়া বন্ধক লাগাই আলু লাগাইছে, অনেক কিছু জমি জমা লাগাইয়া মানে ব্যাংকে ঋণ লাগাইয়া আলু লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে কৃষকের যদি ঠিক মতো দাম না পায় তো কেমনি নিব? কৃষকের আলু বিদেশে রপ্তানি করতে হইব।
মানে কৃষক অনেকটাই ক্ষতিগ্রস্ত।
অনেক ক্ষতিগ্রস্ত, অনেক অনেক বেলা
ইমার্জেন্সি এবং কৃষককে যদি সরকারি ভাবে যেরকম বীজ
না, সরকারি ভাবে তো কোনো সহযোগিতা করে না কৃষকের, কিছুই পায় না, কেউ কিছু দেখি না তো কৃষকে পাইছে বা কোনো কৃষকে আজ পর্যন্ত হলাম না, শুনি নাই আজ পর্যন্ত পাইছে বাকি।
কৃষি পণ্য যেসব পণ্যগুলো দেয় না, কি যদি কৃষকের জন্য মনে করেন যেসব বীজ আছে, কৃষক পণ্য জিনিসগুলো আছে, তেল বা কৃষকের যেটা চাহিদা, হ্যাঁ, তাহলে মনে করেন 50% ডিসকাউন্ট দিলে তো অনেকটাই ভালো হতো, তাই না ভাইয়া?
মানে এই ডিসকাউন্ট দিব কারা, করবে কারা? করার লোকটা তো পাই না, সেইয়া ওই করার লোকটা তো পিছিয়ে আমরা পাই না। কে ডিসকাউন্ট কে করবো, কে মানে সহযোগিতা করবো, মানে কৃষকের মানে কৃষি ব্যাংক ক্ষেত্রে ঋণ দিলেও তো মানে কৃষক বাঁচতে পারে, এটাও তো দেয় না, ঋণ সহযোগিতা করে না,
করে না। হ্যাঁ, কি লোন টোন দেয় না?
না ও আমি দেখি না তো, না কয় না কৃষক
মানে কৃষকের অবস্থা অনেকটাই খারাপ, তাই না ভাই?
অনেকটাই খারাপ।
এই মনে করেন আপনার এখান থেকে যদি কেউ আলু নিতে চায়, নিতে পারবে নাকি?
অবশ্যই নিতে পারবো,
পেঁয়াজ নিতে চাইলে নিতে পারবে নাকি?
অবশ্যই নিতে পারবো।
তাই দোকানের নামটা বলেন তো।
মহানগর, ঢাকা মহানগর, আর লালকুটি, Shyambazar,
মহানগর আলু, হ্যাঁ, লালকুঠি, ঢাকা শ্যামবাজার। হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন।
01990098628।
তাহলে খোলা থাকে ভাই।
সবসময় খোলা থাকে।
এলসি পেঁয়াজ আছে, এটা তো সত্যি সত্যি, হ্যাঁ, অনেকে বিশ্বাসই করে না,
সত্যি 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 আইসে মানে একদিনে 100 টাকার উপর ঢুকছে, আবার হঠাৎ করে কালকা বিকাল বন্ধ হয়ে গেছে।
বন্ধ গেছে।
হ্যাঁ,
আজকের বাজারে আপনি এলসি পেঁয়াজের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ এবং দেশি পেঁয়াজ এবং আলুর সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম।